ভারতের আধুনিক শিক্ষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিন উপলক্ষে দক্ষিণ ত্রিপুরায় বিশেষ কর্মসূচি আয়োজন করল এআইএসইসি। রবিবার রাজবাড়ী প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানটি শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, বিদ্যাসাগর শুধু একজন শিক্ষাবিদই ছিলেন না, তিনি ছিলেন সমাজ সংস্কারক, নারী শিক্ষার প্রবক্তা এবং আধুনিক শিক্ষার ভিত্তি রচনাকারী। তার জন্মদিনকে স্মরণ করে শিক্ষাকে রক্ষা করার অঙ্গীকারবদ্ধ হওয়া আজকের সময়ে অত্যন্ত জরুরি। অনুষ্ঠানে বক্তারা বলেন, আজও সমাজের শিক্ষা নিয়ে নানা সমস্যা, বৈষম্য, চ্যালেঞ্জ রয়েছে। সেই কারণেই বিদ্যাসাগরের জন্মদিনকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করার মধ্যে বিশেষ তাৎপর্য রয়েছে। শিক্ষার আলোকে বিস্তৃত করার জন্য এবং সামাজিক উন্নয়নের জন্য বিদ্যাসাগরের জীবন ও কর্ম থেকে শিক্ষা নেওয়া দরকার।
কিছু নেই, ছুটির দিন বলতে কিছু নেই, কিন্তু এই কাজের মধ্যে কিন্তু আনন্দ। আমরা যদি সেই কাজটা ঠিক ঠিকভাবে করি, যারা গার্জিয়ানরা আছেন ওনারা কিন্তু নিজেদের ছেলে মেয়ে সম্পর্কে খুব ওনারা কিন্তু জানেন, এবং যখন দেখবে আমার ছেলে বা মেয়ে মানুষের জন্য কাজ করছে, সবচেয়ে বেশি নিজে যতটুকু স্যাটিসফাই না হবে তার থেকে বেশি স্যাটিসফাই বা গর্ববোধ করবে গার্জিয়ানরা, প্যারেন্টসরা সবচেয়ে বেশি, যে না আমার ছেলে মেয়েদের যাদের আমি জন্ম দিয়েছি তারা মানুষের জন্য কাজ করছে, সোসাইটির জন্য কাজ করছে, এর জন্য নিজেরাও কিন্তু গর্ববোধ ফিল করবেন। আমরা এটাও জানি যে যতদিন ধরে আমরা প্র্যাকটিস করবো, প্র্যাকটিস কিন্তু ডাক্তারদের সারা জীবন করতে হয়। রিটায়ারমেন্ট আমি তো প্রায়ই অনেক জায়গায় বলি, সাংবাদিক বন্ধুরা আছেন।
রাজবাড়ির সামনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য, শিক্ষার্থী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এবং সাধারণ মানুষ। সকলেই একসুরে জানান, শিক্ষা ছাড়া সমাজের উন্নয়ন সম্ভব নয়। এআইএসইসি এর পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও এই ধরনের উদ্যোগ নেওয়া হবে যাতে শিক্ষার আলো সর্বস্তরে পৌঁছে যায় এবং বিদ্যাসাগরের আদর্শ নতুন প্রজন্মকে পথ দেখায়। Bureau report, Riddhi Network.